আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আমি একটি টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে জুনিয়র হরলিক্স সম্পর্কে আপনাদেরকে কিছু বিস্তারিত জানাবো। এটা প্রাইস নিয়ে, এটা বর্তমান প্রাইস এবং অতীতে প্রাইস কত ছিল সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু বিস্তারিত তুলে ধরার জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুনিয়র হরলিক্স। জুনিয়র হরলিক্স এটা হচ্ছে স্টেজ 1 আর এটা হচ্ছে স্টেজ 2। স্টেজ 1 হচ্ছে আপনার 2 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের জন্য, আর এটা হচ্ছে 5 বছরের ঊর্ধ্বে। তো এই জুনিয়র হরলিক্স দেখুন, এটা আপনার অতীতে প্রাইস ছিল 460 টাকা। তো এরপর আপনার এই প্রাইসটা বেড়ে হয়েছে 500 টাকা, মানে 50 টাকা বাড়িয়েছে। আমি ইদানিং ধরে এই জুনিয়র হরলিক্সটা রেখেছি একটু বাড়তি রেটে। এখন বর্তমানে এটা প্রাইস হচ্ছে 550 টাকা। তো এখন বর্তমানে এটার প্রাইস 550 টাকায় বিক্রি হচ্ছে। আপনারা এটা এই বাড়তি রেটে কিনতে হবে। আর এই যে জুনিয়র হরলিক্স আমার কাছে এটা যেটা আছে, স্টকে কিছু প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 500 টাকা রেটের। আমি নতুন যেটা এখন কোম্পানির কাছ থেকে নিব সেটা হচ্ছে 550 টাকা রেটে আমার কিনতে হবে। তো এরকম অনেক দোকানে 500 টাকা রেটের হরলিক্স স্টেজ 2 থাকতে পারে, আপনারা শীঘ্রই কিনতে পারেন স্টক থাকা অবস্থায়। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, দেখুন মাত্র 1.5 মাসের ব্যবধানে এই জুনিয়র হরলিক্সটা বেড়ে গেছে 100 টাকা, 50 টাকা করে দুবার বেড়েছে 100 টাকা, মানে 450 টাকা ছিল, এরপর 500 টাকা, এখন বর্তমানে বিক্রি হচ্ছে 550 টাকা। দেখুন দেশটা কি পর্যায়ে চলে গেছে, কিছুদিনের মাথায় কত বেড়ে গেছে। তো আসলে আমরা দোকানদাররা যেরকম আপনার প্রোডাক্ট কিনতে গেলে বা কোম্পানি থেকে প্রোডাক্ট কিনতে গেলে অনেক সময় আমরা টাকার হিমশিম খাই, প্রবলেম হয়। যারা সাধারণ মানুষ, যারা বাচ্চাদের খাওয়াবে তাদেরও হিমশিম ব্যাপার স্যাপার থাকে। তো আপনারা খাওয়াবেন, বাচ্চাদের খাওয়াতে হবে পুষ্টিকর খাবার যেহেতু, তো বুঝে শুনে এবং আপনারা এগুলা ডেট দেখে খাওয়াবেন। বিশেষ করে অনেক সময় আপনার শর্ট ডেটের প্রোডাক্ট থাকে, অনেক আগের প্রোডাক্ট থাকে, আপনারা ওভাবে নিয়ে খাওয়াবেন না। বাচ্চাদের জিনিস আপনাদের খুব সেন্সিটিভভাবে খাওয়াতে হবে। অনেক দোকানে আপনার স্লো চলে, এ কারণে অনেক প্রোডাক্ট রয়ে যায়।
আপনারা দেখে তারপরে কিনবেন। আর কোম্পানি যে আপনার লোগো আছে, কোম্পানির লোগো দেখুন, এই যেখানে লেখা আছে ইউনিলিভার, ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড। এই কোম্পানির লোগো দেখে আপনারা কিনবেন। আর প্রত্যেকটা কোম্পানি, শুধু এটা না, প্রত্যেকটা কোম্পানি তার কোম্পানির লোগো দেওয়া আছে। অনেক সময় আপনার লাগেজের বাইরে প্রোডাক্ট আসে, যেমন কিছু কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আসে, হরলিক্সই আসে, ওখানে আপনি কিছু প্রবলেমের হরলিক্স বের হয়। যেমন আপনার ওগুলো অনেক দিন থাকে দোকানদারের কাছে, বা আপনার ওই দূর দূরান্ত থেকে আসতে আসতে সেগুলো আপনার এই পোকা ধরে যায় এবং আপনার ডেট এক্সপায়ারের কাছাকাছি হয়, সেগুলো খাওয়ালে আপনার বাচ্চার অসুস্থতা হতে পারে এবং হুমকির সম্মুখীন হতে পারেন। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনার এই যে দেখুন, এই প্রোডাক্টের রেট বেড়ে গেছে। তো আপনারা এই স্টেজ টুটা এখন হয়তোবা অনেক দোকানে স্টক থাকতে পারেন কম রেটে। যাদের আপনার বয়স 5 বছরের ঊর্ধ্বে, তারা আপনারা এই স্টেজ টু কিনে খাওয়াবেন। আর আপনারা যাদের এই 1 বছরের, সরি, 2 বছরের ঊর্ধ্বে, তারা আপনারা অনেক দোকানে আপনার কম রেটে থাকতে পারে, এখন বর্তমান রেট বেড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।